এই চাটনি আমার কোনো টক লাগে না। হাতের মধ্যে পানি আসতেছে, জিভের মধ্যে। কুদিনা দেখা না, কানা কিনা দেখা, চিকনি চামেলি দেখে চিকনি। আমর ভর্তা আমরা খাইমু। ওই দেখো, আম সুলানি অর। গাছ থেকে পারছি, গাছের তাজা আম।
আমি গেছিলাম, তুমি ছোট ছোট।
ছোট ছোট ওটা। গাইস, আমি Pahari Manush, আমরা গাছ থেকে পারছি আম। গাছ থেকে আম পাইরা এখন আমরা আমের চাটনি খাবো, আমের চাটনি।
তুমি ছোট, তা সুলা।
তোমার আমর চাটনি খাবার জানা কইলো কেন একটা?
তুমি আমার, আমি আমর চাটনি ভালা পাই।
বাহ, মেশিন দিবি তোমার হাত। তে আর তো এগুলো লাগে না।
এগুলো লাগে না।
সাব্বাস বেটি আব্বাস।
আর ওটা ইয়ে আনো, বানা ইয়ে হইতে মনে।
কিদা?
বল ওটা।
বল। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, মিষ্টি কইরা কয় না কথা আমার সোনা বউ। কত দেশের কত ফুরি দেখলাম আমি চাইয়া, কারো দিকে প্রেমের হাত দিলাম না বাড়াইয়া। সিলট আইসা পড়লাম প্রেমে, এখন কি যে করি? লন্ডন যাইমু গিয়া আমি লন্ডনি ফুরি খুঁজি। হেই, লন্ডন। কিতা?
কাম করো।
এগু গানে না, বাস্তবে না। লন্ডন যাইমু গিয়ে এগু লন্ডনি ফুরি লাগে। এখন লন্ডন বাকি রইছে না নি, পাহাড়ি মানুষের? আমরা দুইজন।
ঠিক আছে।
কিতা?
কিচ্ছু করছেন?
না। তো আমরা সুলানি শেষ, সুলানি শেষে আমরা কি করবো একটু দেখারাম। আমরা আম সুলানি শেষ, মানে এখন চা কিতা?
পাতলা করে চা খাও। পাতলা পাতলা করিয়া করো।
পাতলা করে বলে চা খাইতাম। কি ভাষা নিয়ে দুনিয়াতে আমি বসবাস করতেছি?
আমার খুব ভাষা আবার বাংলা ভাষা।
বাংলা ভাষা তো বুঝেছি আমি, আমি বুঝবো না কিসের জন্য? তোমার ভাষা তো আমি বুঝি।
হ্যাঁ।
না রাখি মাটিতে,
বা, ওগো, ওটা দিলাই না।
মাটিতে, না রাখি পালঙ্কের উপরে। স্মৃতির সিঁদুরে রাখিব বন্ধুরে। জিভত তো অনেক পানি আইলো আমার। তে বানাইয়া হারলে কিতা করবো আমি?
তুমি বানাইয়া হারলে কমল করে ঘুমাইছি, আর আমরা খাই।
তুমি কইলা আর খাটো, তুমি খাটো, আমার তো জলের।
ওখান দিয়ে, আর এখান কিতা করছো? ওখান দাও।
এখন বাকি রইছে আমরার রসুন কাটা অর, তারপরে মরিচ কাটা অইব, বাখর পাতা কাটা অইব, তারপরে মিক্সিং, মিক্সিং। এই দেখুন, বাহ, দিলাই আজকে এক রসুন বানানি।
খানা কিতা হইছে?
কই গেতে হইতে? তোমার আমার খাওয়ার লাগি আজকে পাগল হয়ে গেলা, কিছু বুঝলাম না।
কিতা বুঝতে?
গাছর কাঁচা আম কোনটা পারি আছে খাইলা তুমি। বড় হইলে কিন্তু কত বড় বড় হইল না জানো নি? একটা আম 1 কেজি ওজন।
ও, ও।
কত চলবো বেতালা। কিলা যে খাটরা, আল্লাহ জানে। চলতো না নি হাতে একটু?
আমার হাতে জ্বলে না।
আম কাটাও কুচি কুচি করা হয়ে গেছে, ওকে?
আগে পরে আম।
কেন না, আমি সবই জানি, সবই বুঝি। প্রথমে আমাকে দিতে হবে এখানে, এই যে দেখেন, আমি এখন শুদ্ধ ভাষায় কথা বলতেছি। এই যে দেখেন, আমি এখন বাখুরি পাতা দেব, তারপর রসুন দেব, তারপর মরিচ দেব। শুদ্ধ ভাষায় কথা বলতেছি আমি। এই যে আমি এখন এগুলোকে চাকু দিয়ে ঢালবো, ঢালতেছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। ওকে, ওকে। এখন আমি এখানে কি করব জানেন? এখানে লেমন দিব, লেমন। আমি শুদ্ধ ভাষায় কথা বলতেছি তো, তাই একটু সমস্যা। হ্যাঁ? এই যে দেখেন, আমি লেমন দেবো এখন, লেমন, লেমন দিয়ে দিলাম। এই যে আরো লেমন দেব, দিয়ে দিলাম। তারপরে এখন আমি কি করব, এগুলোকে এইভাবে, এই যে দেখেন কি করতেছি। আপনাদের কি হচ্ছে? দাঁতের মধ্যে পানি আসতেছে, জিভের মধ্যে।
আগে বানাও, বাদ দিও।
আমার জিভে পানি আসতেছে, একটু খেয়ে ফেলেন একটু। আচ্ছা, খাবেন না? এখন আম কুচি কুচি করা, উনি আমকে কুচি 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 করেছে।
তোমার না করবো সকালবেলা। তোমার না, তোমার আম দে।
ও, তারপর আমগুলো ঢেলে দিলাম, এই যে, সরি, আমগুলো ঢেলে দিলাম আমি, এই যে আম ঢেলে দিলাম। তারপর কি করবো, এই যে দেখি, पान में पुदीना देखा, ना काना की ना देखा, चिकनी चमेली देखे, चिकना कमीना देखा, चांद में से डर होके चीट किया तो सारे तारे बोले गिली गिली आका। একটু খাইয়া দেখি, গাইস। আমি খারাপ না তো, টেঙ্গা আমার দ্বারা খাওয়া সম্ভব নয়, একমাত্র তোমার দ্বারাই সম্ভব টেঙ্গা খাওয়া। তুমি খাও। ওকে, আমাদের চাটনি ওকে। যে দেখেন, আমি এভাবে খাই চাটনি, আমার কোনো টক লাগে না।
দাঁত শেষ হয়।
আমার দ্বারা সম্ভবই নয়, আমি Pahari Manush।
আর মা খাও।
আর পারতাম না।